2019 সালে দীর্ঘ 28 বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হয়। সেই নির্বাচনে ছাত্র অধিকার পরিষদকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিপুল সমর্থন যোগায়। অনেক বাধা বিপত্তি, ভোট জালিয়াতি, রিগিংয়ের পরেও ডাকসুর ভিপি পদ, সমাজসেবা পদ সহ বেশ কয়েকটি পদে ছাত্র অধিকার পরিষদকে পিঠ হিসাবে কাজ করেছে। Bangladesh এর সংস্কার, Bangladesh এর গুণগত পরিবর্তন, তার আগে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের যে সংস্কার চায়, বিশ্ববিদ্যালয়ের রাজনীতির যে পরিবর্তন চায়, বিশ্ববিদ্যালয়ের যে গুণগত পরিবর্তন চায়, সেইটা অত্যন্ত বেশি জরুরি এবং সেটার জন্য অবশ্যই জাতীয় নির্বাচনের আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দেওয়া অতীব জরুরি বলে আমরা মনে করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা বিশ্ববিদ্যালয়ে দেখে এসেছি দলীয় দাসত্ব ও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, ছাত্রলীগের পেশি শক্তির রাজনীতি আমরা দেখেছি ভেড়ার পালের মতো শিক্ষার্থীদেরকে তাদের পিছনে পিছনে প্রায় প্রত্যেক দিনই বিশ্ববিদ্যালয়ের কোনো না কোনো হলে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হতো, নিপীড়ন করা হতো। আমরা প্রতিবাদ করেছি। আমরা দেখেছি Bangladesh এর নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সবচেয়ে মেধাবী সন্তানরা যখন নিজেদের মেধার পরীক্ষা দিয়ে এই বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, তারপরেও তারা সেখানে ভালো মানের খাবারটা পায় না, তারা সেখানে ঠিকভাবে শান্তিতে ঘুমাতেটা পর্যন্ত পায় না, তারা ঠিকমতো যাতায়াতের জন্য ট্রান্সপোর্টেশনটা তারা পায় না, তারা ঠিকমতো পড়াশোনা করার জন্য যে লাইব্রেরি ফ্যাসিলিটি, যে ক্লাস ফ্যাসিলিটি, সেটা পর্যন্ত তারা পায় না। আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের অতীতের যে রাজনৈতিক কালচার, এইটা বিশেষত এই ধরনের পরিস্থিতির জন্য দায়ী। এই বিশ্ববিদ্যালয়কে সেই দলীয় দাসত্ব, দলীয় প্রভাবমুক্ত, ক্ষমতা কেন্দ্রিক কালো টাকার রাজনীতি থেকে মুক্ত করার জন্য আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অতীব জরুরি এবং এটা প্রতি বছর ধারাবাহিকভাবে ক্যালেন্ডার কর্মসূচি হিসেবে থাকা অতীব জরুরি। প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন ছাত্র অধিকার পরিষদ আওয়ামী লীগের আমলেও এই ছাত্র সংসদ নির্বাচনের জন্য আন্দোলন করে এসেছে। এই ডাকসুর সামনেও সর্বোপরি একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়া যে রিলেশন বিশ্ববিদ্যালয়ের হওয়ার কথা, গবেষণা বিশ্ববিদ্যালয় হওয়ার কথা, হ্যাঁ, কর্মমুখী বিশ্ববিদ্যালয় হওয়ার কথা, সেটার জন্য যেখানে টাইম লাইন দেওয়া হয়েছে যে মে মাসের প্রথম দিকে নির্বাচন কমিশন গঠন করা হবে এবং মাঝ সময়ে ভোটার তালিকা হালনাগাদ করা হবে, কিন্তু সেখানে নির্বাচনটা কবে নাগাদ কোনো টাইম কিন্তু বলা হয় নাই। এইটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিতরে একটা সন্দেহ এবং সংশয়ের উদ্রেক ঘটিয়েছে। অতীতেও আমরা দেখেছি অসংখ্যবার ছাত্র সংসদ নির্বাচনের কথা বললেও একটা পর্যায়ে গিয়ে বিশেষ গোষ্ঠীর স্বার্থ হাসিল করতে গিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ছাত্র সংসদ নির্বাচনটাকে বানচাল করে দিয়েছে। সেই জায়গায় 5 আগস্ট পরবর্তী সময়ে অভ্যুত্থানের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের জায়গায় কোনো অদৃশ্য শক্তি যেন এই ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করতে না পারে, সেই জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে অনতিবিলম্বে ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেমের দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমাদের এই অধিকার আদায়ের জন্য আমরা কিন্তু আন্দোলনের ঘোষণা দেব। আমরা পাশাপাশি যে বিষয়টি লক্ষ্য করছি, একটি নির্দিষ্ট গোষ্ঠী যারা বলছেন দ্রুত জাতীয় নির্বাচন চাই, কিন্তু ডাকসু নির্বাচনের আলোচনা আসলে তারা বলছেন সময় লাগবে, আরও সংস্কার লাগবে, এইটা লাগবে, সেইটা লাগবে। সুনির্দিষ্টভাবে তারা সেভাবে টাইম ফ্রেম বলতে পারতেছে না যে আমাদের 1 মাস লাগবে না 2 মাস লাগবে। আমরা সেটা বুঝতে পারছি যে এই ধরনের কথা বলে ডাকসু নির্বাচনটার জন্য কাল বিলম্ব করে ডাকসু নির্বাচনটাকে আসলে বানচাল করারই আসলে তাদের উদ্দেশ্য, বানচাল করার চেষ্টা করে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে কিন্তু আমরা আন্দোলন, আমরা সুনির্দিষ্টভাবে বলতে চাই যে এই যে এপ্রিল মাস চলছে, আগামী মে মাসের মধ্যেই ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেম ঘোষণা করতে হবে এবং আমরা জুনের ভিতরেই, আমরা কুরবানির ঈদের আগেই আমরা অংশগ্রহণমূলক একটা প্রতিযোগিতাপূর্ণ আমরা একটা ডাকসু নির্বাচন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে আমরা আশা করি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও বলছি যে একটা অংশগ্রহণমূলক সার্বজনীন একটা প্রতিযোগিতামুখর ডাকসু নির্বাচন করার জন্য যেই ধরনের সংস্কার প্রয়োজন এবং শিক্ষার্থীদের বান্ধব একটা ডাকসু করার জন্য যেই ধরনের সংস্কার প্রয়োজন বিশ্ববিদ্যালয় প্রশাসন করছে, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সেই সমস্ত সংস্কারের সাথে আমরা একমত পোষণ করি। এবং আমরা এটাও মনে করছি যে যারা ডাকসুর নির্বাচিত প্রতিনিধি হবেন, নির্বাচিত হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চাওয়া, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেন্টিমেন্ট, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তাদের যে চাওয়া, রাজনৈতিক সংস্কার, সেই সমস্ত বিষয়কে মূল্যায়ন করে সামনের দিনগুলোতে আরও অনেক বেশি সংস্কার নিয়ে আসবেন, ডাকসুকে আরও অনেক বেশি ছাত্র বান্ধব করবেন এবং সেটা বাস্তবায়ন করবেন। এবং সেটা আমরা মনে করি যে বিগত দিনে ছাত্র অধিকার পরিষদ আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অনবরতভাবে যেভাবে কাজ করেছি, তাদের অধিকার নিয়ে আমরা জেল খেটেছি, আহত হয়েছি, তারপরেও আমরা কিন্তু আপোষ করি নাই। আমরা নীতি নৈতিকতার পরীক্ষা দিয়েছি। আমাদেরকে আওয়ামী লীগ কিনে ফেলতে চেয়েছিল, আসন দিতে চেয়েছিল, এমপি মন্ত্রী বানাতে চেয়েছিল, আমরা হই নাই। আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই জায়গা থেকে তারা যখন তাদের প্রতিনিধিকে সিলেক্ট করবে, ডাকসুর প্রতিনিধিকে, অবশ্যই তারা ছাত্র অধিকার পরিষদকে সবার আগে রাখবে। এবং আমরা কথা দিচ্ছি যে ছাত্র অধিকার পরিষদ যদি ডাকসু নির্বাচনে নির্বাচিত হয়ে আসে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে দলীয় রাজনীতির প্রভাব মুক্ত রাখবে এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়া বিশ্ববিদ্যালয়, একটা গবেষণা বিশ্ববিদ্যালয় হতে গড়ে তুলবে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়াশোনা শেষ করে বের হলে তাদের যেন আর চাকরির প্রয়োজন না হয়। Bangladesh এর বিভিন্ন জায়গায় আমরা শুনি, সরকারি বেসরকারি জায়গায়, যে তারা যোগ্য লোক পায় না, ঠিক এটাই কিন্তু। এবং বিশ্বের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠান, আমরা তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে কারিকুলাম নিয়ে, ক্রাইটেরিয়া নিয়ে আমরা সেইভাবে করে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সিলেবাস তৈরি করতে চাই এবং ট্রেন আপ করব। আমরা সেভাবে করে আন্তর্জাতিক মানের জনশক্তি আমরা গড়ে তুলব বিশ্ববিদ্যালয়ে। আর যেটা বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের যে প্রথাগত যে একটা ধারণা Bangladesh এর, যে বিশ্ববিদ্যালয় পড়লে তাকে বিসিএস ক্যাডার হইতে হবে, এর বাইরে আর কোনো অপশন নাই। আমরা মনে করি যে উদ্যোক্তা হওয়া, বিজ্ঞানী হওয়া, গবেষক হওয়া এবং নিজেদেরকে সেইভাবে তুলে ধরার জন্য আমরা মানব সম্পদ যদি বিশ্ববিদ্যালয় তৈরি করতে পারি, Bangladesh কে আর কেউ রুখতে পারবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়কে আর কেউ রুখতে পারবে না আমরা মনে করি। ছাত্র অধিকার পরিষদ এই সকল এজেন্ডা নিয়েই শিক্ষার্থীদের জন্য কাজ করবে। ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে। কারো কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস।